নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আজ আবার আমরা মায়ের বিষয়ে কিছু নতুন কথা শুনি। আজ কথা বলবো মায়ের ব্যক্তিত্ব ও চারিত্রিক দৃঢ়তা নিয়ে। শ্রীরামকৃষ্ণ চেয়েছিলেন তার অবর্তমানে শ্রী শ্রী মা তার স্থান গ্রহণ করবেন। শ্রী শ্রী মা তার অক্ষমতা জানিয়েছিলেন, কিন্তু ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক শেষ পর্যন্ত শ্রীরামকৃষ্ণ ভাব সম্প্রসারণের কাজ তাকেই করতে হলো। শ্রীরামকৃষ্ণ বলে গিয়েছিলেন, আমি তোমার ভেতর সূক্ষ্ম দেহে থাকব। শ্রীরামকৃষ্ণের তিরোধান ঘটে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তারপর থেকে সার্ধ তিন দশক শ্রীরামকৃষ্ণ গোষ্ঠীর লালন পালন আর তার চিন্তা ও আদর্শের পুষ্টি সাধন করে এসেছেন শ্রী শ্রী মা। তা করেছেন তার নিজের জীবন দেখিয়ে, নিজের ত্যাগ, তপস্যা ও ঈশ্বরানুগ্রহের তা করেছেন তার নিজের জীবন দেখিয়ে, নিজের ত্যাগ, তপস্যা ও ঈশ্বর অনুরাগের ভেতর দিয়ে। তার জীবনই তার বাণী। দূর দূরান্তর থেকে ধর্মপিপাসু ব্যক্তিরা এসেছেন তার কাছে। অগণিত নরনারী, আসার বিরাম নেই, নানা ভাষাভাষী, নানা চরিত্রের। বস্তুত যেটা লক্ষণীয় সেটা হচ্ছে এই যে নানা ধরনের মানুষকে একত্র এনে একটা উচ্চ আদর্শের দ্বারা অনুপ্রাণিত করে তাদের রূপান্তর ঘটাচ্ছেন। আপাত দৃষ্টিতে যাদের সাধারণ বা নগণ্য মনে হয়েছে তাদের তিনি উপেক্ষা করেননি। তাদের মধ্যে প্রচুর সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাকে তিনি বাস্তবায়িত করেছেন। এইটি তার বিশেষ কীর্তি। যেন তার কোনো জাদুস্পর্শে সেই সব সাধারণ মানুষ মহৎ মানুষে পরিণত হয়েছে। এক সময় যারা শ্রীরামকৃষ্ণ সংঘে যোগ দিতেন তাদের অনেকে ছিলেন এমন সব ব্যক্তি যারা অতীতে সহিংস রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। দৃষ্টান্ত হিসাবে স্বামী প্রজ্ঞানন্দ, যিনি আগে ছিলেন দেবব্রত বসু, শচীন্দ্রনাথ সেন, যিনি পরবর্তীকালে স্বামী চিন্ময়ানন্দ, প্রিয়নাথ দাশগুপ্ত, স্বামী আত্মপ্রকাশানন্দ, এদের নাম উল্লেখ করা যায়। তারা রাজনীতি বর্জন করে শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত পথে জীবনযাপন করার উদ্দেশ্যে সন্ন্যাস গ্রহণ করে শ্রীরামকৃষ্ণ সংঘে যোগদান করেন। তখনকার british সরকার কিন্তু এটাকে নিছক চোখে ধুলো দেবার চেষ্টা বলে মনে করতেন। তারা ওইসব সন্ন্যাসীদের গতিবিধির উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন এবং সমস্ত শ্রীরামকৃষ্ণ সংঘকে অবিশ্বাসের চোখে দেখতেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর বাংলার গভর্নর লর্ড কারমাইকেল কলকাতার দরবারে ভাষণে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন কিছু মন্তব্য করেন যার মর্মার্থ দাঁড়ায় এরকম: দেশের সন্ত্রাসবাদী তরুণ ও যুবকরা রামকৃষ্ণ মিশনের প্রশ্রয়পুষ্ট এবং তারা মিশনের সঙ্গে তাদের সম্পর্কের আনুকূল্যে এবং মিশনের অধীনে ত্রাণ কার্য করার ছলে প্রকৃতপক্ষে সন্ত্রাসবাদী কার্যকলাপই চালিয়ে যাচ্ছে এবং সরলমতি আদর্শবান অনভিজ্ঞ তরুণদের প্রভাবিত করে দল বাড়িয়ে যাচ্ছে। দেশবাসী যেন এ ধরনের প্রতিষ্ঠানের সঙ্গে তাদের ছেলেদের যোগাযোগ এবং সম্পর্কের ব্যাপারে, যা কিনা রাষ্ট্রদ্রোহিতারই নামান্তর, সাবধান হন। গভর্নরের এই মন্তব্যের পর মঠ মিশনের ভক্তদের মধ্যে কেউ কেউ মঠ মিশনের কর্তৃপক্ষকে পরামর্শ দিলেন পুলিশের সন্দেহভাজন ওইসব ব্যক্তিদের বহিষ্কার করে দিতে। এই পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষ এক অস্বস্তিকর অবস্থায় পড়েন। মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ তখন দাক্ষিণাত্যে। অবশেষে মঠ মিশনের সম্পাদক স্বামী সারদানন্দ মায়ের কাছে সব জানালেন। মা সব কথা ধীরভাবে শুনে দৃঢ়তার সঙ্গে বললেন, ও মা, এসব কি কথা? ঠাকুর সত্যস্বরূপ। যেসব ছেলে তাকে আশ্রয় করে তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে গেরুয়া পরে সন্ন্যাসী হয়েছে, দেশের দশের ও আর্তের সেবায় আত্মনিয়োগ করেছে, সংসারের ভোগ সুখে জলাঞ্জলি দিয়েছে, তারা মিথ্যাভান কেন করবে বাবা? তুমি একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো, তিনি রাজপ্রতিনিধি, তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয়ই শুনবেন।
অন্য একজন প্রত্যক্ষদর্শীর বিবরণে জানা যায় যে সব কথা শুনে মা বলেছিলেন, ঠাকুরের ইচ্ছে মঠ মিশন হয়েছে, রাজরোষে নিয়ম লঙ্ঘন করা অধর্ম। ঠাকুরের নামে যারা সন্ন্যাসী তারা মঠে থাকবে, নয়তো কেউ থাকবে না। আমার ছেলেরা গাছতলায় আশ্রয় নেবে, তবু সত্যভঙ্গ করবে না। এই সংঘজননীরই উপযুক্ত কথা। মায়ের সাহস ও দৃঢ়তা ব্যঞ্জক এই কথায় সবাই আশ্বস্ত হলেন। মায়ের পরামর্শ অনুসারে স্বামী সারদানন্দ লর্ড কারমাইকেলের সঙ্গে দেখা করেন এবং রামকৃষ্ণ সংঘের লক্ষ্য আদর্শের কথা সবিস্তারে বুঝিয়ে বলেন। সুখের বিষয়, ওই আলোচনার পরে কারমাইকেল তার পূর্বের বক্তব্য প্রত্যাহার করে নেন এবং ওই বক্তব্য ওই বক্তব্য প্রকাশের জন্য দুঃখ প্রকাশ করেন। ফলে রামকৃষ্ণ মঠ ও মিশন সম্বন্ধে সরকারের দৃষ্টিভঙ্গিও বদলে যায়। সুতরাং কাকেও বহিষ্কার করার প্রশ্ন আর ওঠে না। এইভাবে আপদে বিপদে মা সংঘকে পালন ও রক্ষা করে চলতেন। শ্রীরামকৃষ্ণ সত্যিই বলেছিলেন, তিনি যা করেছেন তার চেয়ে বেশি করবেন শ্রী শ্রী মা। শ্রী শ্রী মা সাধারণ মানুষকে বুঝতেন এবং জানতেন। তারা হয়তো তত্ত্ব বোঝে না, কিন্তু তার বাস্তব রূপায়ণকে বোঝে।